আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের নাটক সিনেমার শেষ দৃশ্যে যে সাসপেন্স থাকে, উত্তেজনা থাকে, বা সমাপ্ত হওয়ার আগে কোনো বিয়োগাত্মক ঘটনা ঘটে, নায়ক নায়িকা মারা যায়, সবাই কান্নাকাটি করে। আবার কখনো কখনো নায়ক নায়িকার মিলন হয়, হল থেকে, সিনেমা হল থেকে বা নাট্যমঞ্চ, রঙ্গমঞ্চ থেকে মানুষজন হাসতে হাসতে বের হয়। তো আমাদের দেশে এই মুহূর্তে রাজনীতির যে ছলাকলা চলছে, রাজনীতির যে নাটক চলছে, রাজনীতির যে যুদ্ধ প্রতিযোগিতা চলছে, আপনি যেভাবে নেন না কেন, আমরা একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, একেবারে ইতিবাচক চিন্তা করুন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এবং সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, সবাই ভোট কেন্দ্রে যাবে। যেহেতু আওয়ামী লীগ নেই এবং আওয়ামী লীগ 15 বছর মানুষকে ভোট কেন্দ্র থেকে দূরে রেখেছে, ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে, ফলে মানুষের যে রাগ এত বেশি যে ভোট কেন্দ্রে আসার জন্য রীতিমতো বাঁধ ভাঙা জোয়ার আসবে এবং সেই জোয়ারে 80 থেকে 90% ভোটার আসবে এবং সারা দুনিয়া অবাক বিস্ময়ে তাকিয়ে থাকবে এবং সেই ভোটের ফলাফল সবাই মেনে নেবে এবং সারা দুনিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবেন যে না, এ লোক কেবলমাত্র শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী নন, তিনি একজন দক্ষ সংগঠক, দক্ষ রাজনীতিবিদ এবং ইতিহাস সৃষ্টিকারী একজন রাষ্ট্র সংস্কারক। এটাকে আমরা ধরে নিই এক্সট্রিম পর্যায়ে সবচেয়ে ভালো খবর। এখন নেতিবাচক বিষয়গুলো আমরা কল্পনা করি। সেটি হলো, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না, ডিসেম্বর মাসে শিডিউল ঘোষণা করা হলেও হতে পারে, কিন্তু শিডিউল ঘোষণা করার পর এমন পরিস্থিতি তৈরি হবে যেন সেই শিডিউল, সেই একসময় আজিজ কমিশন, মাহফুজ কমিশন ছিল, তারা বেশ কয়েকবার নির্বাচনের তফসিল ঘোষণা করেছিল ১/১১-র আগে, ঠিক ওরকম কিছু একটা ঘটবে। এরকম কথা বলার লোকের অভাব নেই। মানুষের মধ্যে কোনো সাড়া নেই, আগ্রহ নাই, উদ্দীপনা নাই। একটা নির্বাচন হবে এই কথা কেউ বিশ্বাস করে না, আর দৃঢ়তা নিয়ে নির্বাচনের পথে কেউ এগিয়ে যাচ্ছে, কাজ করছে মনে হচ্ছে না। জামাত প্রার্থী ঘোষণা করছে 300 আসনে। তো সেই 300 আসনের মধ্যে যদি সত্যিকার অর্থে নির্বাচন হয় তাহলে 2-3টে আসন তারা পেতে পারে যদি বিএনপির সঙ্গে। আর যদি যাকে বলা হয় আওয়ামী লীগ আসে, তাহলে এই 2-3টি আসন তারা পাবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে।
অন্যদিকে বিএনপি এখন পর্যন্ত 200 আসনে গ্রিন সিগন্যাল দিয়েছে, বাকি 100 আসনে জোট সঙ্গীদেরকে দেওয়া হবে 50টি, আর বাকি 50টি আসনে যেখানে একাধিক প্রার্থী রয়েছে তারা হয়তো সিদ্ধান্ত নিচ্ছে। এইভাবে বিএনপির হাইকমান্ড রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। তারা মুখে মুখে বড় বড় কথা বলছে যে এই বছর তারা এমন প্রার্থীকে দেবেন যারা খুবই জনপ্রিয়, গ্রহণযোগ্যতা রয়েছে, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে কোনো কিছুর অভিযোগ নেই, এইরকম মানে সোনায় সোহাগা প্রার্থীদেরকে বিএনপি মনোনয়ন দেবে। তো যাদেরকে এই 200 জনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে তাদের মধ্যে কয়জনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই আমি বলতে পারবো না। আচ্ছা বলেন তো, সায়দাবাদে কাকে দেয়া হবে, তারপর খিলগাঁওয়ে কাকে দেওয়া হবে, কারণ বাজারকে কাকে দেওয়া হবে, গাজীপুরে কাকে দেওয়া হবে, আর তার সম্পর্কে মানুষজনের বক্তব্য কি, সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ কাকেদেরকে দেওয়া হবে, গাবতলীতে কাকে দেওয়া হবে, মিরপুরে, একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে বিএনপি যে স্বপ্ন দেখাচ্ছে, যে কথাগুলো বলছে, তার সঙ্গে বাস্তবের কতটা মিল অমিল রয়ে গেছে। দ্বিতীয়ত, যে জিনিসগুলো এই মুহূর্তে পর্দার আড়ালে চলছে, জামাতকে নিয়ে সবারই ভয়, সকল রাজনৈতিক দলের ভয়, এবং একই সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয় যে এই দলটি পারে না এমন কোনো কর্ম নেই। তারা যখন চাইছে তাই বলতে পারে, আর যখন চাইছে তাই করতে পারে, এবং অসম্ভবকে সম্ভব করতে পারে, ইতিবাচক নেতিবাচক সব অর্থে। তো জামাতের আমির কেন আমেরিকা গেলেন, জামাতের আমির কেন ইউরোপে গেলেন, তার সঙ্গে কেন এত ঘন ঘন রাষ্ট্রদূতরা দেখা করে, এটা নিয়ে জামাতের যারা প্রতিপক্ষ তাদের ঘুম হারাম হয়ে গেছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে জামাত জয়লাভ করেছে এবং যে কৌশলে তারা জয়লাভ করেছে, একই কৌশল জাতীয় নির্বাচনে যদি তারা করে, তাহলে জামাত যদি 200 আসনে জয়লাভ করে এরকম একটা ফলাফল দেখতে পায়, তাহলে বিএনপির গলায় দড়ি দিয়ে মরা ছাড়া কোনো উপায় থাকবে না। এবং এটা অসম্ভব না, এটা নিয়ে আলাপ আলোচনা কিন্তু হচ্ছে। তো এই কারণে কি হলো, ডিসেম্বর মাসের আগেই নভেম্বরকে কেন্দ্র করে মানুষের আবেগ, উত্তেজনা, রাজনীতির সকল হিসাব সব এলোমেলো হয়ে গেছে। দেশের প্রধানতম রাজনৈতিক দল, যেটি 2024 সনে যদি নির্বাচন হতো 280টা সিট তারা পেত, 2025 সনে যদি সেই এপ্রিলের মধ্যে নির্বাচন হতো তাও তারা 260টি আসন পেত বিএনপি। এখন সত্যিকার অর্থে নির্বাচন যদি হয়, একতরফা নির্বাচন হয়, বিএনপি কি করে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনবে, কি বলে ভোট কেন্দ্রে আনবে, এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। বাস্তবতা হলো 7 to 8% voter vote কেন্দ্রে আসবে, এটার কোনো নিশ্চয়তা নেই। বোঝার চেষ্টা করুন, আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল, তাদের জনপ্রিয় প্রার্থী, ছাত্রলীগ, যুবলীগ, অঢেল টাকা, রাষ্ট্র ক্ষমতা, এত কিছুর পরও 2024 সনে তারা 6 or 7% voter কিন্তু ভোট কেন্দ্রে আনতে পারেনি। তারা রেজাল্ট শিট তৈরি করেছে এবং সিল পিটিয়েছে, বাক্সবন্দি করেছে। ফলে এখন যদি আপনি হিসাব করেন যে ভোট কেন্দ্রে সিল পিটানো হয়েছে যা, কোথাও গিয়ে দেখবেন যে ভোটার আছে 3000, সিল পিটানো হয়েছে 4000। আবার উপজেলা থেকে যে ফলাফল ঘোষণা করা হয়েছে সেই ফলাফলের সঙ্গে যে রেজাল্ট শিটটা তৈরি করা হয়েছে নির্বাচন কমিশন কেন্দ্রীয় অফিসে, সেই রেজাল্ট শিটের মিল নেই। এইভাবে গোজা মিল দিয়ে একটার পর একটা যে কুকর্ম, সেই কুকর্মের কারণে দেখুন আজ নুরুল হুদার মতো একজন বীর মুক্তিযোদ্ধা এই সিইসির পদে বসে তিনি আজ জেলে জুতোর মালা গলায় নিয়ে সেখানে গিয়েছেন। হাবিবুল আওয়াল সাহেবের মতো একজন নিপাট ভদ্রলোক, সৎ মানুষ, তার মতো মানুষ রীতিমতো বেইজ্জতি হয়ে এখন কারাগারে আছেন। তো সেই দিক থেকে এখন নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন বর্তমান যে যাকে বলে প্রেক্ষাপট, যেখানে সেনাবাহিনী সম্পর্কে মানুষের ভয় নেই, পুলিশ সম্পর্কে মানুষের ভয় নেই, ডিসিএসপিদেরকে মানুষ গণনায় ধরেন না, তো সেই যে মনোবৃত্তি আগামী সেই 90 দিনের মধ্যে বা 70 দিনের মধ্যে, 80 মানে 90 দিনের 60 দিনের মধ্যে, 2 মাসের মধ্যে এমন কি পরিবর্তন হবে যার ফলে মানুষ দলে দলে প্রশাসনের ভয়ে, নির্বাচনী কমিশনের ভয়ে, মানে একটা সিল পিটাবে না এবং সবাই ভোট কেন্দ্রে দিয়ে যাবে, এটা একটা অসম্ভব এবং অলীক কল্পনা। ফলে সেই অলীক কল্পনাগুলো নিয়ে কিছু কিছু মানুষ প্রচার করার চেষ্টা করছে, যারা প্রচার করছে তারা বিশ্বাস করছে না, কিন্তু আশঙ্কাগুলো যেগুলো পিছনে রয়েছে সেগুলো মানুষকে তাড়া করছে এবং সেই আশঙ্কাটা কোন পর্যায়ের বুঝতে পারবেন। তারেক রহমান সাহেব দেশে আসবেন কি আসবেন না, এটা নিয়ে বিএনপির প্রতিটি দিন মানুষ প্রচার চালাচ্ছে, এই নেতা আসবেন, আজ আসবেন, কাল আসবেন। বিশ্বাস করেন, যখন এত প্রচার এবং প্রোপাগান্ডা চালানো হয়, একটা সময় যদি সত্যিকার অর্থে তিনি আসেনও, তার ব্যাপারে মানুষের কোনো আবেগ, অনুভূতি, আগ্রহ থাকবে না। এটা হলো বাস্তবতা। অর্থাৎ তিনি যদি 2024 সনে আসতেন, হয়তো তাকে দেখার জন্য এয়ারপোর্টে 20 লাখ লোক হতো। তিনি যদি আজকে আসেন হয়তো 10 লাখ লোক আসবে। কিন্তু তিনি যদি নভেম্বর মাসে আসেন বা ডিসেম্বর মাসে আসেন, 5 লাখ লোকের সমাবেশ করানো যাবে কিনা এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। This is the reality. এর বাইরে জনাব তারেক রহমান সাহেবকে বা বিএনপিকে যারা স্বপ্ন দেখায় তারা রীতিমতো ভুলে ভরা একটা সাম্রাজ্যে বসবাস করছে। ঢাকা শহরে অনেকে অনেক হাইপ তুলছে, বিএনপির অনেক নেতা, যেমন সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেবের অনেক ক্ষমতা ঢাকা শহরে, কিন্তু আপনি একটু তাকে চট্টগ্রামে উইদাউট বডিগার্ড, উইদাউট লোক ছাড়া একটু ফ্রি মুভমেন্ট করার জন্য 24 ঘন্টার জন্য ছেড়ে দেন তো চট্টগ্রাম শহরে, তাকে একটু কক্সবাজারে বা তার নির্বাচনী এলাকাতে ঢাকা থেকে একা একা গাড়ি চালিয়ে একটু যেতে বলেন তো, দেখবেন তখনই আপনি বুঝবেন যে তার যে ভাইব কোন পর্যায়ে আছে। তো সালাউদ্দিন সাহেবের যদি একই অবস্থা, মির্জা ফখরুল সাহেবের অবস্থা একই। যে মির্জা ফখরুল সাহেব আওয়ামী লীগের পুরো জমানাতে এই ঢাকা শহরে হুন্ডাই করে ঘুরে বেরিয়েছেন, কোনো রকম ভয় আতঙ্ক ছিল না। সেই মির্জা আব্বাস সাহেবকে এখন অনেক লোকজন নিয়ে গাড়িতে করে বডিগার্ড নিয়ে নিজের নিরাপত্তা বিধান করে বিভিন্ন জায়গাতে যেতে হচ্ছে। ওনার মতো নিপাট ভদ্রলোকের এই অবস্থা হয়ে গেছে। তো এই আতঙ্কের কারণেই এখন বিএনপিকে 4টি বুলেট প্রুফ গাড়ি আনতে হচ্ছে, যেটা আওয়ামী লীগও আনতে হয়নি। আওয়ামী লীগের শেখ হাসিনার রাষ্ট্রীয় প্রোটোকলে বুলেট প্রুফ একটা গাড়ি ছিল। এর আগে উনি একটা বুলেট প্রুফ গাড়ি এনেছিলেন, মানে মার্সিডিজ জি ওয়াগন ব্র্যান্ডের, যেটা এমপি কোটা রাসেলের, মানে জাহিদ হাসান রাসেলের নামে ছিল। এটা উনি ব্যবহার করতেন এবং এটার কারণেই 21শে আগস্টের গ্রেনেড হামলায় তিনি বেঁচে গিয়েছিলেন। তো যেখানে আওয়ামী লীগের নেতাদের ওবায়দুল কাদের থেকে শুরু করে তোফায়েল আমর সাহেব, সুরঞ্জিত সেনগুপ্ত, মতিয়া চৌধুরী, তাদের কারোর জন্য বুলেট প্রুফ গাড়ি, জিপ বা যাকে বলা হয় বাস দরকার হয়নি। এখন পরিস্থিতি এমন কি হয়ে গেল যে বেগম জিয়ার জন্য একটা বুলেট প্রুফ গাড়ি, তারেক রহমান সাহেবের জন্য একটা বুলেট প্রুফ গাড়ি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিভিন্ন জনসভাতে যাওয়ার জন্য দুটো বুলেট প্রুফ মাইক্রোবাস, না ওই মাইক্রোবাসের চেয়ে বড় যে বুলেট প্রুফ ওয়াগন, সেগুলো আনা হচ্ছে। তাহলে চিন্তা করুন যে বিএনপির মধ্যে ভয় এবং আতঙ্ক কোন পর্যায়ে চলে গেছে। এবং এটা এই নভেম্বর মাসে এই গাড়িগুলো আনা হবে বা আনা হচ্ছে, এরকম খবরাখবর আমরা দেখতে পেলাম। দ্বিতীয়ত, জনাব তারেক রহমান সাহেব, তিনি এই মুহূর্তের খবর হলো একটা নির্দিষ্ট ডেটে 26 তারিখে, মানে নভেম্বর মাসের 26 তারিখে তিনি উমরা করতে যাবেন, মক্কা মদিনা যাবেন এবং ওখান থেকে বাংলাদেশে আসবেন বলে জোর প্রচারণা চালানো হচ্ছে। যদি সব কিছু ঠিক থাকে উনি হয়তো নভেম্বর মাসে আসবেন বা ডিসেম্বর মাসে আসবেন। আর যদি কোনো কিছু ঠিক না থাকে, এর মধ্যে পান থেকে চুন খসে, তিনি আসবেন না, শুধু বুলেট প্রুফ গাড়িগুলো এই ঢাকা শহরে ঘুরে বেড়াবে। এবং বিএনপির মধ্যে এই জাস্ট 15 দিন পরে, জাস্ট আফটার 15 ডেজ, এখন বিএনপির মধ্যে নেতাকর্মীদের মধ্যে এমন সব আতঙ্ক বিরাজ করছে যেটা 4-5 মাস আগে ছিল না। আমি এই টকশোতে যাই, বিএনপির যে সকল নেতারা আসেন, যারা আওয়ামী লীগ জামানাতে একা একা ঘুরে বেড়াতেন, তারা সবাই এখন প্রথমত বডিগার্ড রেখেছেন, দ্বিতীয়ত, তাদেরকে আবার প্রোটোকল দেওয়ার জন্য পেছনে একটা করে গাড়ি থাকে, যে গাড়ি 10-12 জন লোক থাকে। এই ভয় তাদেরকে কে ঢুকিয়ে দিল? অর্থাৎ এই যে রাত বিরেতে তারা যে টকশোতে যাচ্ছেন, বাইরে ঘোরাফেরা করছেন, এটা ফুটানি দেখানোর জন্য না, সত্যিকার অর্থেই তাদের মধ্যে একটা মৃত্যুভীতি, আক্রমণ ভীতি, সন্ত্রাসের ভীতি চলে আসছে। আপনি যদি জামাতের প্রথম 20 লোক, তাদের টেলিফোন নম্বর আপনি খুঁজতে যান, গোলাম পরওয়ার থেকে শুরু করে জামাতের আমির থেকে শুরু করে সবাই, যেখানে গ্রামের অজয় পাড়া গায়ের একজন মানুষ শেখ হাসিনার সঙ্গে কথা বলতে পারত 15 বছর যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার টেলিফোন নম্বর ওপেন ছিল। কিন্তু আপনি জামাতের আমিরের কোনো টেলিফোন নম্বর পাবেন না। তারপরে গোলাম পরওয়ার সাহেবের কোনো টেলিফোন পাবেন না। অন্যান্য জামাতের শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, টপ 10, আপনি তাদের কারো মোবাইল নম্বর আপনি পাবেন না, সরাসরি তাদেরকে ফোন করতে পারবেন না পাবলিক ফোনে। তাদের লোকেশন আপনি এখন পর্যন্ত তাদের লোকেশন আপনি ট্রেস করতে পারবেন না। এবং তারা যে যেখানে আছেন সবাইকে 3 স্তর 4 স্তর সিকিউরিটি দিয়ে এমনভাবে রাখা হয়েছে যে আপনি যদি জামাতের আমিরের সাথে দেখা করতে যান, এমনভাবে বেজ্জতি হবেন, আপনার সারা শরীর তল্লাশি করে তারপর আপনাকে সেখানে ঢোকানো হবে। তো এই যে একটা অবস্থা, এই যে একটা আতঙ্ক, সেই আতঙ্কটা এই নভেম্বর মাসে এসে মারাত্মক আকার ধারণ করবে। মানে এখন অক্টোবর মাসের শেষ সপ্তাহে আমি ভিডিও করছি, এটি নভেম্বর মাসের কথা বলছি। আর যখন ভয় থাকে মানুষের, তখন আর কোনো হিসাবপত্র থাকে না। ভয়ের সময় মানুষের মানে যাকে বলা হয়, আপনাকে যখন আক্রমণ করা হয়, মেরে ফেলা হয়, বা আপনি যখন ফাঁসিতে উঠে যান, তখন একটা পর্যায়। কিন্তু ফাঁসিতে উঠানোর আগে, বিচার চলাকালীন সময়, বিপদ আসার সময় মানুষের যে একটা ভয়, ঠিক ওইরকম একটা ভয় আমাদের এই রাজনৈতিক অঙ্গনে সবাইকে তাড়া করে ফিরছে। আর এর ফলে রাজনীতির যত হিসাব রয়েছে, আমি আগে যেভাবে পজিটিভ কথা বললাম, পজিটিভের সঙ্গে সঙ্গে নেগেটিভের একেবারে চূড়ান্ত পর্যায়ে কথাবার্তা হচ্ছে। এখন হঠাৎ করে উপদেষ্টাদের পেট বেড়ে গেল কেন? তারাই যে খেলতে নামলো, গেঞ্জি ফেটে তাদের পেট বের হয়ে গেছে, তাদের নিতম্ব, এক একজন এক একটা নিতম্বের উপরে 3 কেজি 4 কেজি মাংস জমা হয়ে গেছে এই গত 14 মাসে। এটি নিয়ে লোকজন মানে খুব কথাবার্তা বলছে। এই সময়টিতে তাদের এরকম ফুটবল খেলার কি দরকার ছিল, আমি এটা বুঝি না। আবার ফুটবল খেলতে গিয়ে হাফ প্যান্ট পরে, মানে গেঞ্জি, টাইট ফিট গেঞ্জি পরে স্পোর্টস করে এরকম একটা নাদুস নুদুস শরীর নিয়ে মাঠে নেমে তারা কি মেসেজ দিতে চাচ্ছেন, এটা অস্বাভাবিক। যখন দেখবেন একটা বাঘ বিড়ালের মতো মিউ মিউ করছে, বিড়াল বাঘের মতো গড় গড় করে আওয়াজ করছে, ধরে নেবেন যে পাগল হয়ে গেছে, পরিস্থিতি স্বাভাবিক। যেখানে কাজ করতে পারছে না, মানুষ সেবা পাচ্ছে না, একটার পর একটা ফাইল আটকে আছে, কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত এগুচ্ছে না, সেখানে তারা তামসা করছেন, খেলাধুলা করছেন, সেখানে তারা দেশের পরে একটার পর একটা 14 বার বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, মানে রীতিমতো। আবার এই যে কয়েকজন লোকজন নিয়েছেন, কয়েকজন বিশেষ সহকারী, এরা ইংরেজিতে কথা বলে, মানে এরা ইংরেজিতে এমনভাবে কথা বলে গালগুল বাঁকা করে, মানে দেখে মনে হয় যেন তাদের ইংরেজি যেন কেউ বুঝতে না পারে, এই জন্য তারা ইংরেজি বলে। অদ্ভুত, মানে অস্বাভাবিক অসুস্থতা। তারপরে তারা যখন ছবি তোলে, কয়েকজন উপদেষ্টাকে দেখলাম বা বিশেষ সহকারী দেখলাম, তারা ঘাড় বাঁকা করে অনন্ত জলিল যেভাবে বুকটা মানে বুকের মধ্যে নিঃশ্বাস নিয়ে তারপরে পেটটা ভাঁজ করে যেন ভুঁড়ি না দেখা যায়, এইভাবে যে ছবি তুলেন ঠিক সেইভাবে তাদেরকে ছবি তুলতে দেখি। এই যে অস্বাভাবিক কর্মকাণ্ড, এই অস্বাভাবিক কর্মকাণ্ডের কারণেই মনে হচ্ছে যে there are something happening, boiling and cooking, যেটা আমরা কল্পনাও করতে পারছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন লোকজন যাচ্ছেন, সবার সাথে পাইকারি হারে ছবি তুলছেন, সবার সঙ্গে একই স্টাইলে হাসছেন, মানে এই হাসিটা স্বাভাবিক নয় কোনো অবস্থা, এখানে হাসির কোনো কারণ নেই। তিনি সেই যে যাচ্ছেন তার সাথে ছবি তুলছেন আর একটা করে হাসি দিচ্ছেন। আচ্ছা বলেন তো তার হাসির অর্থ কি? তিনি কি খুব সফল, খুব সুখে আছেন, খুব শান্তিতে আছেন, খুব আনন্দে আছেন? তাহলে তার হাসির অর্থটা কি? এখন দেশের যে অবস্থা, তার তো আসলে মুখ কালো করে থাকা উচিত। তো তিনি পাকিস্তানের জেনারেল আসলো, তার সাথে ছবি তুললেন, সেখানে তিনি হাসার চেষ্টা করলেন, কই পাকিস্তানের জেনারেল তো হাসলো না। সবার সাথে তিনি সেনাপ্রধানের সাথে হাসছেন, এত হাসি কিন্তু ভালো না। তো ফলে কি হলো, এই যে অস্বাভাবিক যা কিছু ঘটছে রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজে, সংসারে, প্রকৃতি এবং পরিবেশে, যার ফলে সকল হিসাবপত্র এলোমেলো হয়ে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।